আমরা কি করতেছি, সময়টা কোথায় ব্যয় করতেছি? ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আপনি দেখুন, আল্লাহ রব্বুল আলামিন সূরা আসরের কয়েকটি আয়াত যদি আপনি এই সূরা আসরটা যদি আপনি পড়ে নেন, সুবহানাল্লাহ, আমাদের সময়গুলো দিন রাতগুলো এইভাবে হেলায় আমরা ফেলে দিচ্ছি বা হেলায় আমাদের অতিবাহিত হচ্ছে, কোনো হিসাব কিতাব নাই আপনার কোনো আত্মপর্যালোচনা নাই, চলছে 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 চলছে, সময়ের কোনো মূল্যায়ন নাই, সময়ের কোনো আপনার কি নাই, ভ্রুক্ষেপ নাই। আমার সময়গুলো কোথায় ব্যয় করতেছি আমি? এই কথা যদি আমি চিন্তা করি, আমার নির্ধারিত যে আয়ু রয়েছে, যে হায়াত রয়েছে, ওই হায়াত থেকে দিন দিন প্রত্যেকটি মুহূর্ত যাচ্ছে, তো গেল তো গেল, হাতছাড়া হয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমার জীবনে আর ফিরে আসবে না। ইয়া রব, ইয়া রব, ইয়া আল্লাহ, সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরে আল্লাহ তাআলা সময়ের শপথ করছেন যে ওয়াল আসর, নিশ্চয় আল্লাহ সময়ের শপথ করে বলতেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। সুবহানাল্লাহ, ইয়া সালাম, আল্লাহু আকবার। আল্লাহ বলছেন যে সময়ের শপথ, মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। কি নিয়ে? সময়কে নিয়ে। মানে সময়ের কোনো তার তালবাহানা যাচ্ছে তার সময়। একজন যিনি দিন প্র্যাকটিস করে বা যে দিন প্র্যাকটিস করে না, উভয়ের দিনে রাতে 24 ঘন্টা, 24 ঘন্টা না, তারও দিন যাচ্ছে, তারও দিন, সবার দিন যাচ্ছে, দিন তো চলে যাচ্ছে, সময় তো চলে যাচ্ছে, সময় ফুরিয়ে যাচ্ছে, হায়াত শেষ হচ্ছে। কোথায় আপনার সময় কোথায় ব্যয় করতেছেন? আল্লাহর আনুগত্য নাকি অবাধ্যতায়? যদি আনুগত্য হয় আলহামদুলিল্লাহ বলুন, আর যদি অবাধ্যতা হয়, নাফরমানিত হয়, তাহলে তওবা করে ফিরে আসুন। সময় সময় সময়, আল্লাহু আকবার। এক একটি মুহূর্ত যাচ্ছে, সেটা কখনো আপনার জীবনে আর ফিরে আসবে না। আল্লাহু আকবার। তো আমাদেরকে সবসময় চিন্তা করতে হবে, আমাদের নিজেদেরকে নিয়ে চিন্তা করতে হবে, নিজেকে নিয়ে চিন্তা করতে হবে। সর্বদাই চিন্তা করবেন যে আমি কি করছি, আমি কি করছি, আমার আমল নামা কি, আমার আমলগুলো কি আছে, সেটা আমি দেখতে হবে। প্রত্যেকটি কাজ করার পূর্বে খেয়াল রাখতে হবে আমার প্রতিটা কর্ম লিপিবদ্ধ হচ্ছে। সম্মানিত লেখকদ্বয় লিখতেছেন সমস্ত কিছু, সব কিছু আমার আমল নামায় লেখা হচ্ছে। সেটা আমি ভালো করি কিংবা মন্দ করি, নেকির কাজ করি কিংবা গুনাহের কাজ করি, সবই আমার আমল নামায় লেখা হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সূরা ইনফিতারের দুটি আয়াত, আল্লাহু আকবার, বা 11 এবং 12 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কেরামান কাতিবিন, সম্মানিত লেখকদ্বয় সব কিছুই লিপিবদ্ধ করছেন। আপনি যা করবেন আপনার জীবনে, আপনি সেটা দুনিয়ার সমস্ত মানুষকে ফাঁকি দিয়ে করেন, তারপরে লেখা হবে। কেননা আল্লাহ তো সর্বদা দেখছেন আপনাকে, আল্লাহ সর্বদা আপনাকে দেখতেছেন। যখন আল্লাহর দেখার বাইরে আপনি যেতে পারেন না, তো গুনাহ কেন করছেন, অন্যায় কেন করতেছেন, পাপ কেন করতেছেন, অবাধ্যতা কেন আপনার জীবন, নাফরমানিতে কেন আপনার জীবন?
তওবা করুন, ফিরে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, যা তোমরা করো প্রত্যেকটি কর্ম তোমাদের লিপিবদ্ধ হচ্ছে, প্রতিটা কর্ম তোমার লিপিবদ্ধ হচ্ছে। কোথায় যাবা তুমি? যাওয়ার কোনো রাস্তা নেই। তোমার আমলনামা তোমার হাতে দেওয়া হবে, তুমি নিজেই দেখে বলবে মা লিহাযাল কিতাব, আল্লাহ এমন কোন কিতাব আমাকে দিলেন যেই কিতাবের মধ্যে আমার জীবনে ছোট থেকে বড় সমস্ত ভালো কাজ, মন্দ কাজ, সৎ কাজ, গুনাহের কাজ, পাপের কাজ সবই লেখা আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। যা আপনি করবেন না কেন, যা বলবেন, জবান দিয়ে যা বলছেন, যা করছেন, প্রত্যেকটি মা ইয়ালফিযু মিন কাওল, যা আপনি বলবেন না কেন, যা করবেন না কেন, প্রত্যেকটি বিষয় আপনার আমলনামায় লিপিবদ্ধ হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনার হিসাব করার দরকার নাই। হিসাব করার জন্য আনিল ইয়ামিন ওয়া আনিল শিমাল দুইজন বসে আছেন। হিসাব আপনার করা হচ্ছে, হিসাব হচ্ছে। দেখুন, আমরা যে আপনার কত সুবিধাবাদী সেটা বোঝার জন্য দেখেন, আমি মাস শেষে, একটা মাস যখন শেষ হয়, মাস শেষে আমি আমার আয় ইনকামটা, আয় ব্যয়টা টান দিই না, যে কত টাকা আমার আয় হলো আর কত টাকা ব্যয় হলো। নিজের হিসাব করার জন্য টাকার হিসাব ঠিকই বোঝেন আপনি। এক মাস শেষে আপনি কখনোই করেন না যে এই দিন শেষে আমি আমার হিসাবটা করব, আমি কি কি পাপগুলো করলাম, কি গুনার কাজ করলাম, কি নেকির কাজ করলাম, ভালো কি কাজ করলাম, মন্দ কি কাজ করলাম, এগুলো আমরা হিসাব করি না। আল্লাহু আকবার। নিজের আত্মপর্যালোচনা দরকার, কিন্তু দিন শেষে আপনাকে হিসাব দিতেই হবে, যাওয়ার রাস্তা নেই। যা আপনি আপনার জীবনে করবেন বা করছেন বা আগামীতে করবেন, বিগত দিনে করেছেন, বর্তমানে করতেছেন, সব কিছু লেখা হচ্ছে। মা ইয়ালফিযু মিন কওল, যা আপনি করবেন না কেন সব কিছু আল্লাহ তাআলা ফেরেশতাগণ সম্মানিত লেখকদের লিখতেছেন। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, যা আপনি করেন না কেন, যেখানেই করেন না কেন, দুনিয়ার কোনো মানুষ দেখে না। ঘরের মধ্যে লুকিয়ে আপনি কি করতেছেন, একাকী ঘরে যখন আপনি নির্জন থাকেন তখন আপনি কেমন মানুষ, কেমন আল্লাহর বান্দা আপনি, জনসম্মুখে আপনি তো আল্লাহর ওলি, আর আপনি যখন আড়ালে চলে যান তখন আপনার বোঝা যাবে আল্লাহর সাথে আপনার সম্পর্ক কেমন, তখন আপনি বোঝা যাবে আপনার চরিত্রের আপনার কতটুকু নিষ্কলুষতা আছে, চরিত্র কতটুকু সুন্দর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? মিজানের পাল্লায় সবচেয়ে ভারী হবেন কি? হুসনুল খুলক, উত্তম চরিত্র। আমাদেরকে উত্তম চরিত্রবান হতে হবে না? সুবহানাল্লাহ। সমস্ত নসিহত সব অন্যের জন্য, নিজের জন্য কিছু নাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অতএব আজকে থেকে নিজের আত্মপর্যালোচনা করবেন যে আমি কি করছি, আমি আমার জবাব দিতে হবে। অন্য কি করতেছে, ওই ভাই কি করতেছে, অমুক কি করতেছে, আমাকে জিজ্ঞেস করবেন না। আল্লাহ বলবেন না, তুমি তোমার হিসাব দাও, তুমি তোমার হিসাব দাও, অন্যের হিসাব বাদ দাও।
আমাদের একটা স্বভাব হয়ে গেছে যে অন্যের পিছনে লেগে থাকা, দিন রাত অন্যের দোষ ত্রুটিকে বের করা, খুঁচিয়ে খুঁচিয়ে অন্য কি করলো, অন্য কি হলো, তুমুক কি করলো, গীবত কিংবা মিথ্যাচার আমরা লেগে আছি দিন রাত। আল্লাহ আমাদের হেফাজত করুন, আল্লাহ মুস্তাআন, আল্লাহ মুস্তাআন, আল্লাহ হেফাজত করুন। তো যেই কথা বলছিলাম, আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট বলেছেন কোরআন মাজিদে, আল্লাহ রব্বুল আলামিন বলেন যে তোমরা যে কাজগুলো দিনে এবং কি রাতে করে থাকো সব কিছু আল্লাহ দেখেন। হাদিসে কুদসিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কথা শোনাচ্ছেন, ক্বাল আল্লাহু তাবারাকা ওয়া তাআলা, আল্লাহ তাআলা বলছেন, ইয়া ইবনে আদম, হে আদম সন্তান শোনো, ইন্নাকা দাওতানি ওয়া রাজাতানি ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার, তোমরা দিনে রাতে যে গুনাহগুলো করে থাকো আমি সব জানি, সব জানি আমি, তুমি কি করতেছো। ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার ওয়া আনা আগফিরু যুনুবা জামিআন ফাস্তাগফিরুনি, আমার কাছে ক্ষমা চাও। আল্লাহ বলতেছেন তোমার জীবন দেখেন, মানুষ দুটি কারণে অন্যায় কাজ করে। একটি কাজ হচ্ছে মানুষ জানে এই গুনাহটা পাপ, তারপরেও নফসের ধোকায় পড়ে কি করে, তারপরে ওই গুনাহটা করে। আরেক দল হচ্ছে জানে না, অজ্ঞ মূর্খ জাহেল, সে না জেনেই করে। তো দুইজনেই পাপী, একজনের চেয়ে আরেকজন বেশি পাপী। যে জেনে করলো সে তো বড় পাপী, আর যে না জেনে করলো সেও পাপী, তবে সে এর থেকে ছোট পাপী হয়। যে জানলো না তার জন্য জানা ফরজ, হারাম কোনটা হালাল কোনটা, কোনটা করা যাবে কোনটা ছাড়তে হবে, জানা ফরজ। সুবহানাল্লাহ। অতএব আমরা জানার চেষ্টাও করি না। আল্লাহু আকবার। দেখেন আমাদের দেশে যে আপনি চায়ের দোকানে যান, সবাই দেখবেন যে মুফতি, বড় বড় মুফতি, ওই অমুকের বাড়িতে কি হয়েছে, অমুকের সংসারে কি হয়েছে, তমুকের সংসারে কি হয়েছে, মানে একটা বড় আপনার এখানে একটা ইফতা বোর্ড খুলে বসছে তারা, যে ফতোয়া দিচ্ছে অমুকের মেয়ের কি হয়েছে, অমুকের ছেলের কি হয়েছে, অমুকের সংসারে কি ভেজাল, সব চায়ের দোকান সব আড্ডার মধ্যে এই সমস্ত কথাবার্তা বলবো। এই জন্য চায়ের দোকান কখনো বসবেন না। এগুলো হচ্ছে গীবত চর্চার জায়গা। গীবত, একে অন্যের পিছিয়ে লেগে থাকা, একে অন্যের দোষ ত্রুটি বের করা, একে অন্যের ঝামেলা, ওই দোকানের মধ্যে সমস্ত কিচ্ছা কাহিনী চলতেছে। অতএব এসে চায়ের দোকানে বসবেন না, নিজের বাড়িতে চা বানান, বাড়িতে চা খান, অন্তত তোমাকে গুণা থেকে তো বেশি থাকবেন। কি দরকার? সে বললো অমুকের মেয়ে এটা করছে, হ্যাঁ ঠিক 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 করে গুনার বাগিয়ে হইলেন আপনি। ওই যে এক ভাগ আপনার কাঁধে গেল, আমার ঠিকের দরকার নেই, ব্যাঠিকের দরকার নেই, যাই যে যা করবে তাই সে তার কর্মফল আল্লাহর কাছে ভোগ করবে, তাই না? আমি যাই, উনি যদি ইনকাম করে ওনার টাকার মালিক উনি, উনি যদি আপনার ঘরে বসে থাকে তিনি কিছু পেল না। ঠিক তেমনই করে যদি নেকামাল করতে পারেন, আপনি নেকামালের মালিক, আপনার আমল নামায় নেকামাল উঠতেছে। আর গুনাহ করবেন, গুনাহ বহন আপনাকে করতে হবে। সতর্ক সাবধান। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।